মানে গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে মোনার্কের নেস্টিং এর মধ্যে তিনখানা ছোট ছোট বাচ্চা রয়েছে। বেশ কিছু নেগেটিভ ঘটনা ঘটে গেছে, সেইগুলো সৈকত তো খুব খুশি, সৈকত ভিডিও করছে।
দারুণ ভিডিও এসছে, দারুণ ফটো এসছে, thank you বাবা।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আবার একটা নতুন দিন, আবার একটা নতুন সকাল, আবার একটা নতুন এপিসোড। আজকে রবিবার, আমি চলে এসেছি আমার সেই বাড়িতে, যেই বাড়িতে থেকে ভিডিওগুলো করছি। আজকে ভিডিও কন্টেন্ট শুরু করার আগেই বেশ কিছু নেগেটিভ ঘটনা ঘটে গেছে, সেইগুলো আজকে ভিডিওতে সেই জিনিসগুলোই আর কি আসছে। তো মেন নেগেটিভ ঘটনা যে জিনিসটা ঘটেছে গত সপ্তাহে, মানে গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে মোনার্কের নেস্টিং এর মধ্যে তিনখানা ছোট ছোট বাচ্চা রয়েছে, কিন্তু আজকে রবিবার দিনকে এসে দেখছি সেই বাসা থেকে বাচ্চাগুলো বেরিয়ে গেছে। মোনার্ক এবং প্যারাডাইস এই দুটো পাখি খুব তাড়াতাড়ি বাচ্চাদের বড় করে এবং সামান্য একটু পালক গজালেই, আমার কথা আমি বলতে চাইছি যে ডানায় যদি সামান্য একটু পালক গজায় তাহলেই বাসা থেকে বের করে নেয়। কারণ গত এপিসোডে যেটা বলছিলাম যে মোনার্ক বা প্যারাডাইস খুব ভয় পায় কুবো পাখি এবং হাঁড়ি চাচা পাখিকে। এই দুটো পাখি এদের কাছে খুব বড় রকম ট্রেড। এছাড়াও দাঁড়ার সাপ রয়েছে, দাঁড়ার সাপও এদের বাচ্চা খায়। তো এরা সেই কারণে খুব তাড়াতাড়ি বাসা থেকে বাচ্চাদেরকে বের করে নিয়ে যায় এবং এরা যে কদিন বাসায় বাচ্চা থাকে প্রচুর পরিমাণে মানে সব সময় এরা ব্যস্ত থাকে বাচ্চাকে খাওয়ানোর জন্য, তাড়াতাড়ি খাইয়ে বড় করে। তো আজকে আমার কিছু বন্ধু আসার কথা ছিল, তারা এসছে। আমি বাড়িতে পৌঁছানোর কিছুক্ষণের মধ্যেই তারা চলে আসে। তাদের সাথেও আপনাদেরকে পরিচয় করাবো। এবার নেগেটিভ জিনিস সেকেন্ড যে নেগেটিভ জিনিসটা হয়েছে আমার সাথে সেটা বলি। সেটা হচ্ছে যে কলকাতার বাড়িতে আমার মেমোরি কার্ড রয়ে গেছে, আমি আমার DSLR এ মেমোরি কার্ড আনতে ভুলে গেছি। তো আজকে যেগুলো পাবো, যা ছবি পাবো পাখি, সেগুলো দেখাতে গেলে এদের ক্যামেরায় যে ছবিগুলো উঠছে সেগুলো ওপর আমাকে নির্ভর করতে হচ্ছে। তো এদের থেকে নিয়েই আজকে আমি ছবিগুলো করব এবং আমি একজনের থেকে একখানা মেমোরি কার্ড চেয়েছি, তো ওরা এখন ছবি তুলতে ব্যস্ত। মোনার্ক বাড়ির পাশেই যে অন্যান্য বাড়িগুলো রয়েছে, যেমন এই বাড়িটায় রয়েছে, ওই দিকে একটা বাড়ি রয়েছে, এই বাড়িগুলোতেই মোনার্ক রয়েছে। তো ওরা সেখানে রয়েছে। আমার কিছু কাজ ছিল, আজকে একটা খুব বড় সাইজের জামরুল গাছ নিয়ে এসেছি, আমি একবার সেই গাছটাকে দেখাই। এই যে সেই গাছটা, এটা একটা থাই জামরুল গাছ, সরি তাইওয়ান জামরুল গাছ, রেড কালারের এর ফল হয়। এইটা পাখিদের জল খাওয়ার জায়গার পাশেই রেখেছি, যাতে একটু বুশ টাইপের জিনিস ক্রিয়েট হয় এবং যার ফলে ছোট যে পাখিগুলো আছে সেই পাখিগুলো নির্ভয়ে এখানে আসতে পারে এবং কোনো বিপদ বা থ্রেট দেখা দিলে, যাতে কোনো বিপদের সংকেত পেলে যাতে এই ঝোপের আড়ালে লুকিয়ে পড়তে পারে। তো এটা সবে একটা এরকম গাছ আনা হয়েছে, আরও গাছ এরকম আনা হবে, বা আমার তো ম্যাক্সিমাম গাছগুলো রয়েছে এই জিও ব্যাগের মধ্যে, সেগুলোকে স্থানান্তর করে এই জায়গাটাকে সেইভাবে ক্রিয়েট করা যেতে পারে। তো এই গাছটা কালকে কল্যাণীর বাড়িতে নিয়ে এসেছিলাম স্কুটিতে করে, প্রচণ্ড ভারী। এবার এই সকালবেলা এখানে নিয়ে চলে এলাম। এসেই আমার প্রথম কাজ থাকে গাছগুলো এক সপ্তাহ বাদে বাদে যেহেতু আসি, গাছগুলো প্রোগ্রেস, গাছগুলো ঠিক আছে কিনা, ফল এসছে কিনা বা পোকা ধরেছে কিনা, সেই সব কাজগুলো আগে করি, তারপরে এই ভিডিও করা। তো কাজগুলো সেরেই আমি ভিডিওটা শুরু করলাম। এবার কৌশিকরা ঘুরে আসুক, দেখি ওদের কাছে কি কি, ওদের কাছে ওরা কি কি ছবি পেয়েছে। আর আমিও ওদের থেকে ছিপ নিয়ে এই বাড়ির মধ্যে হোয়াইট আই আইওরা এবং আরও বেশ কিছু পাখি আসে, সেইগুলো দেখার চেষ্টা করি, সেগুলো পাই কিনা। আর গত সপ্তাহে হোয়াইট প্যারাডাইস ফ্লাই ক্যাচারটাকে দেখতে পেয়েছিলাম চালতা গাছে। তো আজকে আর কোনো কল শুনিনি, দেখি সেটাকেও খোঁজার চেষ্টা করি, কারণ এবার তো প্যারাডাইসের সময় হয়ে এসছে, প্যারাডাইসের নেস্টিং করার সময় হয়ে এসছে। তো এখন সেটার দিকে একটু খোঁজাখুঁজি করি, আর কি কি কতখানি কি করতে পারছি, কি হচ্ছে সেগুলো ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। এবং আজকে যতখানি সময় এখানে রয়েছি সে তার উপরে বেস করে যা যা ছবি ভিডিও পাই সেগুলো করার চেষ্টা করব। যেহেতু বাগানের কাজে খুব ব্যস্ত থাকি, সেহেতু পাখির ভিডিও বা ছবি এই কাজগুলোকে করার পরেও করতে পারি। তো ভিডিওর সাথে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
গ্রামের রাস্তার পাশে দাঁড়িয়ে আছি। মোনার্কগুলো আমার এই বন্ধুদেরকে দেখাবো। এরা খুঁজে পেয়েছে যে মোনার্কগুলো গ্রামের রাস্তার পাশে একখানা বাড়ির মধ্যে রয়েছে বাচ্চা সমেত। তো আমিও সেই জায়গায় এসছি দেখার জন্য। আর বেশ অনেকটাই বড় হয়ে গেছে বাচ্চাগুলো, যার কারণেই বাসা থেকে বেরিয়ে পড়েছে। আর যে জিনিসটা বলছিলাম যে পাখিদের, কুবো পাখি এবং হাঁড়ি চাচার ভয়, হাঁড়ি চাচার যেহেতু এদের কাছে বড় থ্রেট, সেখান থেকে বাঁচার জন্যই এরা বেরিয়ে চলে এসছে।
বেরিয়ে গেল, মুহূর্তের মধ্যে বেরিয়ে গেল।
আর এই দেখুন এইখানে কারা কারা রয়েছে। এখানে রয়েছে আদি, সামনে কৌশিক, আর ওই দূরে রয়েছে সৈকত। সৈকত খুব ভালো ভিডিওগ্রাফার, আর নতুন গিয়ার নিয়েছে সৈকত। সৈকতের কাছে একবার যাই। বেশ সুন্দর পরিবেশের মধ্যেই নিয়ে চলে এসছে, ঝাঁকড়া পরিবেশ। এই যে সৈকতের নতুন গিয়ার, অনেক সকালবেলা সৈকতরা বেরিয়েছে। এবং আমার কাছে ওরা অ্যাকচুয়ালি আদি আমাকে বহুদিন ধরে বলেছিল যে দাদা মোনার্কের ছবি করিয়ে দিও। তো এতকাল আমার কাছে যে মোনার্কের ছবিগুলো আমি করে এসেছি সেইগুলো আমার অন্য এক বন্ধুর এরিয়া থেকে, তো সেই সব জায়গায় সবাইকে নিয়ে যা <coughs> সরি, সবাইকে নিয়ে যাওয়া যায় না, তার নিষেধাজ্ঞা থাকে। আবার যে জিনিসটা চলে লোকেশান শেয়ার করাটা অনেকেই পছন্দ করে না, কারণ লোকেশান শেয়ার করলে বহু লোক জেনে যায়, বহু লোক জেনে গেলে সেখানে খুব ভালো রকমভাবে ছবি করা যায় না। তো সেই কারণে ওদেরকে সেই জায়গায় আমি নিয়ে যেতে পারিনি। তবে আজকে এবারে মোনার্ক যেহেতু আমার নিজস্ব জায়গায় হয়েছে, মানে নিজস্ব জায়গায় বাসা করেছে, সেহেতু আমি এদেরকে বলেছিলাম যে চলে আসতে। তো গত সপ্তাহে আসতে পারিনি, যেহেতু ঈদের বাজার ছিল। আদির যে ব্যবসা, সেই ব্যবসার জন্য ঈদের বাজার ছিল এবং সে বেরোতে পারিনি। তো এই সপ্তাহে এসছে এবং এই সপ্তাহে এসে অ্যাটলিস্ট মোনার্কের দেখা পাওয়া গেছে, খুব ভালো ছবি না হলেও। তো আমি অ্যাকচুয়ালি এই জায়গাটা তৈরি করছি এই কারণেই যে আমার বন্ধু বান্ধব যারা আছে, যারা ছবি করে, যারা অনেক আমার কাছে অনেক পাখির ছবি দেখে বলে যে এই জায়গাগুলো কোথায় যদি জানাও, তো অনেক ক্ষেত্রে জানানো যায় না, কারণ আমি হয়তো অন্য কারো থ্রুতে যাই। তো এবারে সেই অসুবিধাটা হবে না, আমি তার জন্য আপ্রাণ চেষ্টা করছি যে পাখিদের একটা খুব ভালো হ্যাবিটেট যদি তৈরি করা যায়। এবং আজকেও আমার ক্যামেরা ধরেছে আমার ছেলে, তো সে তাকেই দিয়েছি ছবি করার জন্য। ওরও উচিত শেখা এইগুলো, আমাদের আশেপাশের যে পাখিগুলো আছে তাদেরকে চেনা। তো ও সেই জিনিসটা করছে আর আমি ব্লগিং করছি। এই যে এই ডালটা ভালো ডালে আছে। তো আশা করছি মোনার্কের কল পাচ্ছেন। ভিডিওটা এখানে আপাতত রেখে আমি একটু ক্যামেরায় হাত দিই, ছবি করার চেষ্টা করি, আবার আপনাদের সাথে যোগ হচ্ছি কি পাওয়া গেল সেগুলো নিয়ে। বেলা প্রায় অনেকটা হয়ে গেছে, প্রচুর মোনার্ক ছবি দিয়েছে। সৈকত তো খুব খুশি, সৈকত ভিডিও করছে,
দারুণ ভিডিও এসছে, দারুণ ফটো এসছে, thank you বাবা।
আর কৌশিক আদি দুজনেই খুব ভালো রকম ছবি পেয়েছে, ভিডিও করেছে কৌশিক, অসাধারণ একটা ভিডিও। তো আজকের এদের এত দূর থেকে আসাটা সার্থক। এখনো আমরা রয়েছি, আমি এদেরকে দেখে আমিও নিজে ক্যামেরা ট্রাইপড লাগিয়ে সেটিং করে দাঁড়িয়ে পড়েছি। কিছু ভিডিও ক্লিপস পেয়েছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। একটা খুব ভালো পজিশনে বসে আছে, খুব ভালো পজিশনে বসে আছে মোনার্ক।
এটা দেখো।
আর মোনার্কের সৈকত একটা ভিডিও দেখাচ্ছে, আমি দেখি দেখানো যায় কিনা।
সেই
ছাওয়ায় গিয়ে দেখবো।
হ্যাঁ, ছাড় দেখো।
তো মা বাবা আসছে, খাইয়ে যাচ্ছে। তো এই কথা বলতে বলতেই একবার সেরকম করে গেল। আমি দেখি আমার ক্যামেরার দিয়ে দেখানো যায় কিনা, কতটা ভালো দেখতে পাচ্ছেন আমি বলতে পারবো না। ভিডিও তো অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো আমি একটু আবার ট্রাই করি যে যদি এর থেকে ভালো কিছু পাওয়া যায়, যেটা আমাদের সমস্ত ফটোগ্রাফাররা সবসময় চেষ্টা করে আরো ভালো আরো ভালো করার।
গোপুর দিয়ে চলে এসো, আগে কত করে চলে এসো।
একদম এই গাছটার সামনে, মানে 4 ফিট দূরেই মোনার্ক ছিল।
ফিলিং দিচ্ছে
তো ভিডিওটা করে নি, কারণ বারবার আসছে খাওয়াচ্ছে, যদি ভালো ফ্রেম পাওয়া যায়।
ভালো ফিলিং।
আবার আমি আসছি।
দিনটা শুরু হয়েছিল নেগেটিভভাবে। নেগেটিভভাবে বলতে যে জিনিসটা বলেছিলাম যে মোনার্ক নেস্টে নেই, নেস্ট থেকে বেরিয়ে গেছে। তো আমার যে বন্ধুগুলোর আসার কথা ছিল তাদের বলতে তাদের মুখটা শুকনো হয়ে গেছিল। কিন্তু সবশেষে আপনারা দেখলেন গোটা ভিডিও জুড়ে যে এরা ছবি করছে, ছবি পেয়েছে, এত ভালো ছবি পেয়েছে যে ছবি বাদ দিয়ে ভিডিও করাও শুরু করে দিয়েছিল। তো প্রায় 50-55 কিলোমিটার দূর থেকে এরা এই গরমের মধ্যে এসে এই যে একটুখানি স্বস্তি, আমরা যে ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফি করি, পাখির ছবি তুলি, আমাদের কষ্টটা তখনই লাঘব হয় যে পাখিটাকে টার্গেট করে আমরা বেরোচ্ছি সেই পাখিটার যদি ভালো কয়েকটা ছবি পাই। তো সবশেষে আজকে বিজয় হাসি বা খুশি হাসিটা আমরা হাসতে পেরেছি, কারণ মোনার্কের ছবি হয়েছে এবং বাচ্চা খাওয়াচ্ছে সেই ছবি ভিডিও হয়েছে। আমার একবার দেখালাম, আবার বসে রয়েছে আদি, কৌশিক আর সৈকত, এরা রেস্ট নিচ্ছে গরমের মধ্যে, অনেকটা কষ্ট করে এরা ছবি করেছে। আবার যাবে সেই 50-55 কিলোমিটার বাইক চালিয়ে। তো গরমটা বেশ ভালোই আছে, আর মনে যে আনন্দ, মনে যে জোশটা নিয়ে যাবে এই গরমটা তার কাছে ফেল। তো আজকে ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এরপরে আমাদের এই বাড়ি থেকে আর কি কি পাখি পাওয়া যাচ্ছে সেইগুলোর আপডেট জানার জন্য বা সেইগুলোর আপডেট দেখার জন্য চ্যানেলের সাথে থাকুন, সঙ্গে থাকুন। আবার নতুন একখানা ব্লগ নিয়ে আসবো, সেই ব্লগে চেষ্টা করব যে আবার নতুন কোনো পাখি ভিডিও নিয়ে আসার। তবে আজকে কথা বলে একটা জিনিস জানা গেল, কৌশিক এবং আদির থেকে, হোয়াইট আইয়ের মেন খাবার কি, কোন গাছটা পছন্দ করে হোয়াইট আই, কোন গাছের ফল খেতে পছন্দ করে। আমি এবার চেষ্টা করব সেই গাছের ফল বাড়িতে লাগানো, কারণ হোয়াইট আই পাখিটা খুব ছোট পাখি এবং দেখতে সুন্দর। তো আগামী দিনে হয়তো ভিডিও আসবে হোয়াইট আইয়ের অ্যাক্টিভিটিসের। মোনার্ক এখনও আছে, আশেপাশে ঘুরছে, কিন্তু আমরা ক্লান্ত হয়ে গেছি। তো আজকের এপিসোড এই অবধি, আগামী দিনে পাখি রিলেটেড আরও ভিডিও এই চ্যানেলে আসবে। চ্যানেলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। আর মোনার্কের এই সিরিজটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।